নমস্কার সবাইকে, আজকে আমি কি কি কাজ করেছি তা সবগুলি আমি তোমাদের সামনে তুলে ধরেছি। সবগুলি তুলতে না পারলেও কিছু কিছু কাজ তুলে ধরেছি। আজ করছি ফার্স্ট টাইম আমি হেয়ার কেরাটিন স্মুথ, তো ওটাকে প্রসেসিং করে সমস্ত কিছু করে আমি করে দিয়েছি। আর প্রথম হেয়ারটা তো আমি দেখিয়ে দিয়েছি কেমন ছিল, হেয়ারটা একদমই ফ্রিজি হয়ে গিয়েছিল। তো ওটাকে ট্রিটমেন্টের মাধ্যমে আমি প্রসেসিং করার পর দেখো আমার হেয়ারটা এত একটা শাইন হয়ে গেছে। আর হেয়ারটা ভাবছিলাম অনেকটাই খারাপ হয়ে গেছে, কিন্তু আমি কাজটা এমনভাবে করেছি হেয়ারটাকে তখন ধরতেই ভাল লাগছিল। হেয়ারটা কিন্তু দেখতে এত ভাল লাগছে আমি ভাবিনি।
আজ ছিল কেরাটিন স্মুথ। কেমন লাগছে দি? অনেকটাই সুন্দর লাগছে, কিন্তু চুলটা একটু শর্ট করে নিয়েছি, আর একটু লম্বা ছিল।
আগে
দি বলেছিল চুলটাকে শর্ট করার জন্য, এখন শর্ট করে মনে হচ্ছিল যে কেন শর্ট করলাম।
এত যে সুন্দর হইব ওটা বুঝতে পারিনি না।
আমি তো বলেছিলাম আরো সুন্দর করে দেব, বলে একটু কেটে দাও, একটু কেটে দাও। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে চুলটা। যত্ন নেওয়ার জন্য অবশ্যই পরামর্শ দিয়ে দেব, ঠিক আছে? কি সুন্দর লাগতেছে।
খুব খুব সুন্দর হয়ে গেছে হেয়ারটা, আমার কাছেই দেখতে ভালো লাগছে। আর তোমাদের কাছে এই হেয়ারটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি যেভাবেই ধরছি সেইভাবেই কিন্তু একদম শাইন করছে। এই হলো আজকের কেরাটিন স্মুথ প্রথম কাজ। দ্বিতীয় কাজ করে নিচ্ছি বুটক্স। তো হেয়ারটা কেমন আছে প্রথম দেখিয়ে দিয়েছি, তারপর আমি করে দিচ্ছি হেয়ার ওয়াশ। তো কিছু কিছু প্রসেসিং আমি দেখাচ্ছি, কারণ সমস্ত কিছু দেখাতে গেলে আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও অনেকটা প্রবলেম হয়ে যাবে। তো তার জন্য আমি হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছি। তো হেয়ারটা ওয়াশের পর তারপর কী কী প্রসেসিং থাকে ওইগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর আমার পার্লারটা হলো Agartala fire service, near by ফলের অফিসের পাশে এবং আখাউড়া রোড। ফোন নাম্বার তো দেওয়া আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে আসতে পারো। তো আজ যারা যারা কাজ করছে তাদের সবাইকে আমি তুলে ধরেছি, আরও আছে সবাইকে তুলতে পারিনি। তো পূজার হেয়ারের মধ্যে আমি এই কাজটা করে নিচ্ছি। তো তার পাশাপাশি আরও একটা কেরাটিন স্মুথ করে নিচ্ছি। তো ওটাকে আমি আয়রন করছি, কারণ এক একটা করে একটার মধ্যে করে তারপর একটা আমার সময় দিতে হচ্ছে, প্রত্যেকটি ভাগ ভাগ করে সময় দিতে হচ্ছে।
তোরা আমারও দেয়া।
তো ওইদিকে একটা বুটক্স চলছে আর এইদিকে কেরাটিন স্মুথ চলছে। তো এটাকে আয়রনিং করছি, এটা আয়রনের পরে দেখবে কেমন হয়ে গেছে। এই ছিল আজকের আমার আরও একটা দ্বিতীয় কেরাটিন স্মুথ। তো এই হেয়ারটার মধ্যে প্রচুর হেনা ছিল, কি পরিমাণে হেনা ছিল তো বোঝাতে পারবো না।
আমার মিষ্টি বোনটার কাছ থেকে জেনে নেব যে আজ কেরাটিন করে তোমার কাছে কেমন লাগছে।
তো চলো
ভালো লাগছে? বোন কিন্তু এসেছে মেলাঘর থেকে। হেয়ারটার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে হেনা ছিল, তো ওটাকে অনেক ট্রিটমেন্ট করে তারপরে এই প্রসেসে আনা হয়েছে। খুব সুন্দর হয়ে গেছে হেয়ারটা। এটা ছিল আজকে কেরাটিন, ঠিক আছে? যত্ন নিয়ে নেবে, ঠিক আছে?
আর এদিকে আমার বুটক্সের কাজও কমপ্লিট হয়ে গেছে। বুটক্সের পর দেখো হেয়ারটা এত একটা স্মুথ হয়ে গেছে, হেয়ারটা মানে ধরতেই ভালো লাগছে, পুরোপুরি পরিবর্তন। এক একটা হেয়ার, প্রত্যেকটা হেয়ারের কাজ আমি পরিবর্তন করে দিয়েছি। তোমাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা like, comment, share করবে, আর আমার পার্লারে আসতে পারো।
এটা কিন্তু হাইলাইট করানো ছিল, আমার চুল পড়ে গেছে, তো এরপরে এত রাফ হয়ে গেছিল গা, তো এখন পুরা আজকে বুটক্স করানো হয়েছে। বুটক্সের পরই দেখো পূজা কেমন লাগছে? পূজা
একদম সেরা সেরা হুম হুম।
সেরা লাগছে, খুশি তো পূজা, এটা হচ্ছে ভালোবাসা দেখো। আর আজকের মেইন কাজ হলো হেয়ার বুটক্স, যত্ন নিবি কেমন? এই ছিল আজকে পূজার চুলের কাজ। সুপার, ওকে, টাটা।
ইয়ে করবা, ওই দাগটা কেটে দিবা কিন্তু।